আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলা বানানের পঞ্চম পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে যা যা রয়েছে: অনুস্বার এবং অময়ের ব্যবহার। সন্ধিতে যদি ময়ের পরে ক, খ, গ অথবা ঘ থাকে তবে অনুস্বার হবে। যেমন সংযোগবাদ সংবাদ, সংযোগ গঠন সংগঠন, সংযোগ গীত সঙ্গীত। সন্ধিবদ্ধ না হলে অম হবে। যেমন সঙ্গী, অঙ্ক, অঙ্কিত, কাঙ্ক্ষিত, বঙ্কিম, আকাঙ্ক্ষা। এখানে লক্ষণীয় বিষয়, আকাঙ্ক্ষা বানানে অময়ের সাথে ক্ষীয় হবে। শব্দের শেষে ইত প্রত্যয় থাকলে হ্রস্ব ইকার হবে। যেমন খণ্ডযোগ ইত খণ্ডিত, দণ্ডযোগ ইত দণ্ডিত, অত্যাচারী যোগ ইত অত্যাচারিত, উৎসাহযোগ ইত উৎসাহিত, শিল্পযোগ ইত শিল্পিত, নন্দযোগ ইত নন্দিত, সম্মানযোগ ইত সম্মানিত, নির্মাণযোগ ইত নির্মিত। সমাসবদ্ধ অথবা বহুবচন শব্দগুলো সাধারণত একসঙ্গে লিখতে হয়। যেমন শিক্ষামন্ত্রী, অনুগ্রহপূর্বক, মহানবী, মন্ত্রিসভা, গ্রামগুলো, এলাকাভিত্তিক, রচনামূলক, আরামদায়ক, আমদানিকারক, পথে ঘাটে, মা বাবা, মামা ভাগ্নে, পিতা পুত্র ইত্যাদি। শয়ত এবং শয়থ। আমরা এখন দেখি কোথায় শয়ত হবে এবং কোথায় শয়থ হবে। শয়ত ত প্রত্যয় যোগে গঠিত শব্দে শয়ত হবে। যেমন বিশ্বাসযোগ ত বিশ্বস্ত, আশ্বাসযোগ ত আশ্বস্ত। এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন করে গঠিত শব্দে শয়থ হবে। যেমন আত্মস্থ, আত্মায় থাকে যা অথবা আত্মায় স্থায়ী যা। মুখস্থ, মুখে থাকে যা অথবা মুখে স্থায়ী যা। কণ্ঠস্থ, কণ্ঠে থাকে যা অথবা কণ্ঠে স্থায়ী যা। গৃহস্থ, গৃহে থাকে যা অথবা গৃহে স্থায়ী যা। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের টিউটোরিয়ালটি বুঝতে পেরেছেন। আজ আর নয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।